হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আর আমার মেয়ে তো ভালো আছি। দেখেন, উনি ঘুম থেকে উঠছে। উঠার পরে উনি ঘুমাইতে ঘুমাইতে আমি রান্নাবান্না করে ফেললাম। ঘুম থেকে উঠার পরে ওনাকে ভালো করে মাথায় তেল মালিশ করে, সারা শরীরে তেল মালিশ করে ওনাকে আমি ঘুম পাড়িয়ে দিছি। আর উনি মনের সুখে ঘুমিয়ে গেছে। সরি, গোসল করাই দিছি, উনি মনের আনন্দে গোসল করে ফেলছে। আজকে শাওয়ার ক্যাপ দিয়ে গোসল করাইছি, সেটা ভিডিও করতে পারলাম না, আপনাদের মাঝে শেয়ার করতে পারলাম না, কারণ ওনাকে ধরে রাখা, ওনাকে বডি ওয়াশ দিয়ে শরীরে মাখা জোখা করে আমি মোবাইল ধরার আর সুযোগ পেলাম না। আমাকেই তো মোবাইল ধরতে হয়, আমাকেই তো ভিডিও করতে হয়, আমাকেই তো ওনাকে গোসল করাতে হয়। সেজন্যে সব কিছু একা হাতে করা, কিছু কিছু কাজ একা হাতে করা যায় না। যেমন ওকে গোসল করানোটা আমার পক্ষে সম্ভব ছিল না। এখন ওনাকে গোসল করিয়ে, গাটা মুছে, ওনাকে খাইয়ে দাইয়ে ওনাকে এখন ঘুম পাড়াইতেছি, উনি নাকি ঘুমাবে। উনি এখন কান্না করা শিখে গেছে। বিগত 5 মাস উনি কোনো কান্না করে নাই, ঘুমানোর জন্যে না, খাওয়ার জন্যে না, কিছুর জন্যে। উনি এখন কান্না করা শিখে গেছে, বাবাকে বলা ডাকা শিখে গেছে। উনি শুধু বাবাকে ডাকে। দেখেন, শুয়ে শুয়ে উনি গান গাইতেছে ওনাকে ঢুলানোর জন্যে। ভুল হয়েছে আমার, ওনার জন্য একটা দোলনা প্রথমেই নিয়ে আসা ছিল, তাহলে হয়তো আমার এত কষ্ট হতো না। আমি ওর জন্য দোলনা, অনেক কিছু স্বাদ থাকলেও সাধ্যের ভিতরে থাকে না, সেজন্য হয়তো পারি নাই। যাক, শুকর আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত মেয়েকে একা হাতে নিয়ে আমি চলে আসছি। মেয়েকে পালে পালে পুলে এই পর্যন্ত নিয়ে আসছি। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। ওনাকে এখন ঘুম পাড়িয়ে দিবে। এর ভিতরে যদি ওনার বাবা চলে আসে তাহলে তো ওনার আর কোনো কথাই নেই, উনি আর ঘুমাবে না। উনি বাবার সাথে একটু খুনসুটি করবে। উনি হয়েছে বাবা পাগল, বাবা ছাড়া কিছুই বুঝে না, কোনো কিচ্ছু বুঝে না বাবা ছাড়া। ওনার সারা পৃথিবী একদিকে, ওনার বাবা একদিকে। জানি না আমার মেয়েটা কেন 3 মাস বয়স থেকে বাবাকে বেশি ভালোবাসে। বাবা না তাকে যতটা ভালোবাসে তার চেয়ে বেশি উনি বাবাকে ভালোবাসে। তো ওনাকে এখন খাইয়ে দাইয়ে ঘুম পাড়াইতেছি, হয়তো বা ওনার বাবা নিচে গেট খোলার আওয়াজ শোনা গেছে। আর নিজেকে সময় দেওয়ার একটু সময় পাই না। হ্যাঁ, আমি ক্লান্ত হয়ে গেছি, সিজারের পরে আমার শরীর অনেক দুর্বল হয়ে গেছে। একা হাতে একটা বাচ্চাকে মানুষ করা, বড় করা খুব কষ্টের হয়ে যায়। যখন তোমাদের হবে তখন তোমরাও বুঝবা যে সিজারের পরে সিজারিয়ান বেবিদের কত যত্ন করে ফালতে হয়, কত খেয়াল করে ফালতে হয়। এখন তোমরা হয়তো মনে করো একটা নিয়ে আমি ক্লান্ত হয়ে গেছি। না, একটা নিয়ে ক্লান্ত না, আমার শরীরে অনেক, মানে অনেক দুর্বল। আমি বসলেও উঠতে পারি না, উঠলেও বসতে পারি না।
সেজন্য আমার এত কষ্ট হচ্ছে, এত কিছু হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরে আবার কথা বলবো। আর ভুল করিও কেউ স্ব ইচ্ছে সিজারে যাবেন না। শেষ অপশন কোনো না থাকলে তারপরে সিজারে যাবেন। সিজারের জীবনটা অনেক ভয়ানক, যেটা আপনাদেরকে বলেও বোঝাতে পারবো না। যারা গেছে তারাই শুধু জানে, বুঝে বা বুঝবে। আপনার কেউ সিজারে যাবেন না। আপনার কাছে হসপিটালে ব্যাগ গোছাবেন যেভাবে, এভাবে একজন জ্ঞানী শক্ত মানুষ আপনার সাথে রাখেন, যেন ডাক্তারের সাথে কথা বলতে পারে সব সময়, আপনাদের সাথে কথা, সবার সাথে কথা বলতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।